21শে জুলাই, আমরা 9ই আগস্ট শহীদ দিবস পালন করব। রামনগরে আরএস ময়দানে শহীদ দিবস পালন করব 9ই আগস্ট। মনে রাখবেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা শহীদ দিবস পালন করব আরএস ময়দানে 1942 সালে যে 9ই আগস্ট করেঙ্গিয়ে মরেঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বলেছিলেন, করেঙ্গিয়ে মরেঙ্গে, বামফ্রন্টকে উৎখাত করব, বাংলার মানুষকে মুক্তি দেব, তা না হলে আমি মরব, আমি মরব, আমার নিজের জীবন দিব। ঠিক তিনি বলেছিলেন, যা 5 বছর পরেই আবার তিনি ক্ষমতায় এলেন। কবে বলেছিলেন? 2006 সালে তিনি বলেছিলেন করেঙ্গিয়ে মরেঙ্গে। আর গান্ধীজি কবে বলেছিলেন? 1942 সালে। স্বাধীনতা কবে এলো? তার ঠিক 5 বছর পরে 47 সালে স্বাধীনতা এলো। আর মমতা বললেন 2006 সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক 5 বছর পরে 11 সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে।
দেখুন, কারামন্ত্রী বলে ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের সর্বোত্তম নেত্রীর মতো ভুলভাল বকেন। দেশের স্বাধীনতা আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলন যেটা ছিল, সেটা বিদেশি শাসকের বিরুদ্ধে দেশের একত্রিতকরণ এবং সেখানে সমগ্র দেশের স্বাধীনতা সংগ্রামীরা তারা তাদের কৃচ্ছ সাধন করে তাদের জীবন বলিদান দিয়ে দেশ স্বাধীনের জন্য গান্ধীর নেতৃত্বে আন্দোলনে ব্রতী হয়েছিল। আর একটি আঞ্চলিক দল তৃণমূল, সে মানুষের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা দুর্নীতি করে ধান্দাবাজি করছে আর নিজেদেরকে বিপ্লবী আর মহাপুরুষের সঙ্গে তুলনা করছে। স্বভাবতই তার নেত্রীরও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। ছোট ছেলের ওজন নাকি 1500 কেজি হয়, হ্যাঁ, তো এইরকম উল্টো পাল্টা বকছে। আর তার নেতারও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, তাই তিনি আলতু ফালতু বকছেন। সেটা স্বাধীনতা আন্দোলন ছিল, আর এটা লুটেলের আন্দোলন, ধান্দাবাজির আন্দোলন আর চিটিংবাজির আন্দোলন। পশ্চিমবঙ্গে বাঙালিদের রক্ত চুষে খাওয়ার জন্য তৃণমূলের এটা আন্দোলন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।